যে স্মার্টফোনগুলো এসছে তাতে আমাদের বাচ্চারা যেভাবে বিভিন্ন
সমাজসেবা এবং সুবিধাবঞ্চিতদের কল্যাণের লক্ষ্যে একটি অর্থপূর্ণ উদ্যোগে ইন্দাসিম চ্যারিটেবল ফাউন্ডেশন আজ সরস্বতী প্রতিমা বিতরণ এবং বস্ত্র বিতরণ ও নেতাজি সুভাষচন্দ্র বসুর চিত্র বিতরণ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিটি বিশিষ্ট সমাজসেবী ও জনহিতৈষী শ্রী অসীম কুমার বিশ্বাসের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়, যার সমাজ কল্যাণমূলক প্রচেষ্টা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। সমাজসেবার প্রতি দৃঢ় প্রতিশ্রুতির জন্য পরিচিত ইন্দাসিম চ্যারিটেবল ফাউন্ডেশন ধারাবাহিকভাবে সমাজের প্রান্তিক ও সুবিধাবঞ্চিত অংশের কল্যাণ কাজ করে আসছে। এই উদ্যোগের মাধ্যমে ফাউন্ডেশনটি বিভিন্ন সম্প্রদায় এবং শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী প্রতিমা বিতরণ করে সাংস্কৃতিক মূল্যবোধ এবং শিক্ষার চেতনাকে উৎসাহিত করেছে। অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে ইন্দাসিম চ্যারিটেবল ফাউন্ডেশনের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর অসীম কুমার বিশ্বাস সমাজের সেবায় সংস্থার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি উপস্থিত সকলকে আশ্বস্ত করেন যে ইন্দাসিম চ্যারিটেবল ফাউন্ডেশন তার সামাজিক দায়বদ্ধতা এবং সম্প্রদায় উন্নয়নের মিশন চালিয়ে যাবে, বিশেষ করে অভাবী মানুষের ওপর বিশেষ মনোযোগ দিয়ে। কর্মসূচির পর একটি বস্ত্র বিতরণ অভিযান পরিচালিত হয়, যেখানে অভাবী মানুষের মধ্যে প্রয়োজনীয় পোশাক বিতরণ করা হয়, যা অনেক পরিবারের স্বস্তি ও হাসি এনে দেয়। এই ধরনের উদ্যোগগুলি সমাজসেবার প্রতি ফাউন্ডেশনের অবিচল প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে এবং একটি আরও সহানুভূতিশীল ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে।
সরস্বতী পূজা, সরস্বতী হলো জ্ঞানের দেবী, আর জ্ঞানই সর্বশক্তির উৎস। জ্ঞান জ্ঞান আসে ধ্যানের মাধ্যমে। ধ্যান ছাড়া কখনো জ্ঞান অর্জন করা সম্ভব নয়। ধ্যান আসে পূজা পাঠ একাগ্রতার মাধ্যমে। তাই আমাদের যে স্মার্টফোনগুলো এসছে তাতে আমাদের বাচ্চারা যেভাবে বিভিন্ন ধরনের গেম খেলছে বা বিভিন্ন ধরনের কাজ করছে, আমাদের সেদিকে ধ্যান দিতে হবে। স্মার্টফোন কিন্তু একটা খারাপ জিনিস নয়, একটা হাতিয়ার। বাচ্চাদের পড়াশোনার জন্য স্মার্টফোনের দরকার আছে।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.